এই যে একদম ভাই পাঁচটা এক হাজার ভাই, দেখেন এই যে ভাই পাঁচ পিস এক হাজার, সারা বাংলাদেশে ভাই দিতে পারবো।
মানে এত কম দামে কিভাবে সম্ভব? এটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন এক কালার উপরে, এইটাও ভাই তিনটে এক হাজার ভাই।
তিনটা পড়বে এক হাজার টাকা,
হ্যাঁ তিনটে এক হাজার। এই যে মাত্র এক হাজার ভাই, পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার ভাই।
দাম পড়বে পাঁচটা এক হাজার। কত সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, হুম,
এই যে সাইজ হবে দুইটা ভাই, এল আর এক্সেল, অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে ভাই।
অনেক কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এই যে ভাই গরমে আরাম ভাই, সব মিক্স আছে।
আচ্ছা
এই যে পাঁচটা এক হাজার ভাই, ঠিক আছে ভাই।
ওকে, একদম
ড্রপ শোল্ডার হবে পাঁচটা এক হাজার ভাই। কটন কাপড়ের ভিতরে এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা মাত্র এক হাজার।
তিনটা এক হাজার। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই, সব পাঁচটা এক হাজার ভাই।
এগুলো সব পাঁচটা এক হাজার,
এই যে দেখেন পাঁচটা এক হাজার, সব মিক্সই আছে ভাই, ঠিক আছে।
পাঁচটা পড়বে এক হাজার। ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে, যেখানে পাঁচ পিস টি-শার্ট কত মাত্র এক হাজার টাকা মাত্র।
পাঁচটা এক হাজার, এক হাজার টাকা মাত্র, এক হাজার।
তো ঈদ অফার সম্পূর্ণ চলতেছে, বিস্তারিত সবই দেখাবো আজকে। ভাই ঈদের এবার নতুন নতুন কি কি আসছে?
এই যে ভাই দেন ডোপ শোল্ডার ভাই লেখা হলো ভাই, অ্যাপ্লিক লেখা আছে বুঝছেন ভাই, মাত্র পাঁচটা এক হাজার ভাই।
আচ্ছা,
এই যে একদম ভাই পাঁচটা এক হাজার ভাই, দেখেন অ্যাপ্লিক পুরো অ্যাপ্লিক, একদম কটন কাপড় উপরে ভাই, পাঁচটা এক হাজার ভাই।
মানে এত কম দামে কিভাবে সম্ভব? কত সুন্দর কালেকশন দেখেন, পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ এটা ভাইয়া Dhaka New Market City Complex Biswas Builders, ঠিক আছে, দোতলা বাংলা বাড়ি, সাত নম্বর দোকান ভাই,
আপনাদের ঠিকানাটা কোথায়? এই টি শার্টটা তো অনেক সুন্দর, এটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
পাঁচ পিস মাত্র এক হাজার। এই যে ভাই পাঁচ পিস এক হাজার,
আচ্ছা, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, পাঁচ পিস এক হাজার।
সাইজ হবে কিন্তু তিনটা ভাই, এম এল এক্সেল সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, এক হাজার, এক হাজার টাকা।
এই যে ভাই পাঁচ পিস এক হাজার,
এগুলো কি সারা বাংলাদেশ নিতে পারবে?
সারা বাংলাদেশে ভাই দিতে পারবো। যারা ভাই ডেলিভারি নিতে চান, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একশো টাকা। আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর কেউ যদি আমার দোকানে আসতে চান, এটা হলো Dhaka New Market City Complex Biswas Builders, ঠিক আছে ভাই, সাত নম্বর দোকান বাংলা বাড়ি, হ্যাঁ দোতলায় আসলেই দেখা দিবে ভাই।
ওকে, আচ্ছা,
মাত্র পাঁচটা এক হাজার ভাই, ডোপ শোল্ডার মাত্র এক হাজার।
পাঁচটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার ভাই, পাঁচটা এক হাজার।
Colour size design available.
হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা, দাম পড়বে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার ভাই। এই যে পাঁচটা এক হাজার।
কত সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, পাঁচ পিস মাত্র এক হাজার। আপনাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের পিছনে।
হ্যাঁ হ্যাঁ আপনি নিউ মার্কেট কাঁচা বাজার আছে না, কাঁচা বাজারের সাইডে একটা আঠারো তলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে দোতলা ভাই, বাংলা বাড়ি, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বাংলা বাড়ি, বিশ্বাস বিল্ডার্সের দোতলায়।
হ্যাঁ বিশ্বাস বিল্ডার দোতলায়।
আচ্ছা, আর এই কাপড়গুলো কিন্তু গরমের মধ্যে খুবই আরামদায়ক।
এই কট হ্যাঁ গরমে আরাম ভাই, কটন কাপড় উপরে ভাই, হ্যাঁ গরমে আরাম।
হ্যাঁ, কটন কাপড়ের মধ্যে একদম একটু বাড়ি ফেব্রিক্স, তারপর আরামদায়ক হবে। আচ্ছা, পাঁচ পিস এক হাজার।
এই যে ভাই গরমে আরাম ভাই, মাত্র পাঁচটা এক হাজার ভাই।
ওকে,
এই যে মাত্র পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার ভাই।
এই যে পাঁচ পিস এক হাজার।
এই যে আরও আছে কিন্তু ভাই, এক কালার উপরে হবে ভাইয়া, পাঁচটা এক হাজার, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচটা এক হাজার।
এই যে ভাই দেখেন ড্রপ শোল্ডার আছে, টি শার্ট আছে, সবই আছে ভাই, সব মিক্স আছে।
মানে ড্রপ শোল্ডার আছে, টি শার্ট আছে।
এই যে পাঁচটা এক হাজার ভাই।
ওকে,
এই যে দেখেন পাঁচটা এক হাজার, হ্যাঁ এক কালার আছে ভাই, ঠিক আছে ভাই, ড্রপ শোল্ডার হবে, তারপর আপনার ইয়ে আছে, টি শার্ট আছে, হ্যাঁ ওই সলিড উপরে আছে ভাই, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার একদম। ওকে, সলিডের ভিতরে। আচ্ছা, সলিড আছে, প্রিন্ট আছে, পাঁচ পিস যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কালার বা যে কোনো কালার মিক্স করে নিতে পারেন, পাঁচটা এক হাজার ভাই।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন পাঁচটা এক হাজার ভাই,
পাঁচ পিস এক হাজার। আচ্ছা, দাম পড়বে পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার। এই যে মাত্র পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার। আচ্ছা, পাঁচ পিস এক হাজার, এক হাজার টাকা।
পাঁচ পিস মাত্র এক হাজার ভাই,
এই যে পাঁচ পিস এক হাজার টাকা, সলিডের ভিতরে আছে।
পাঁচটা এক হাজার,
তো যারাই নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশ একদম নিতে পারবেন।
পাঁচটা এক হাজার,
হ্যাঁ, পাঁচ পিস মাত্র এক হাজার।
এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
আপনাদের ড্রপ শোল্ডারের সাইজ হবে কয়টা?
পাঁচ তিনটা ভাই, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল ভাই।
এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা, এই যে সলিড আছে, এগুলো সব পাঁচটা এক হাজার,
সব পাঁচটা এক হাজার ভাই, যেটা পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
এই যে ভাই পাঁচটা এক হাজার ভাই, এই যে দেখেন পাঁচটা এক হাজার,
আচ্ছা, পাঁচটা পড়বে এক হাজার। প্রচুর কালেকশন।
এই যে পাঁচটা এক হাজার, ওইটাও সাইজ হবে তিনটা। হ্যাঁ ভাই পাঁচটা এক হাজার।
আচ্ছা,
এই যে দেখেন ভাই পাঁচটা এক হাজার।
পাঁচটা পড়বে এক হাজার। হ্যাঁ,
অনেক গেঞ্জি অনেক কালেকশন আছে ভাই। ওরপরে দেখাবো কলার ভাই, কলারও আছে, ঠিক আছে ভাই।
মানে চায়না পোলো টি শার্ট,
হ্যাঁ চায়না পোলো টি শার্ট আছে ভাই, ওরপরে দেখাবো।
এই যে ম্যাশ ফেব্রিক্সের আছে।
এই যে পাঁচটা ম্যাক্স ফ্যাব্রিক্স আছে, সব মিক্সই আছে ভাই, ঠিক আছে।
ওকে, আপনি চাইলে সবকিছু মিলিয়েও নিতে পারবেন
পাঁচটা এক হাজার। এই যে ভাই পাঁচটা এক হাজার। এখন ভাই এই যে দেখেন ভাই কলার দেখাবো, ঠিক আছে।
কলারের ভিতরে।
এই যে দেখেন এক কালারের উপরে, ঠিক আছে ভাই।
এগুলো কত করে?
এইটাও ভাই তিনটে এক হাজার ভাই, তিনটে এক হাজার।
তিনটা এক হাজার।
হ্যাঁ এটা চাইনা বডি, এটা হলো আপনি একটা নিলে চারশো টাকা, তিনটে এক হাজার টাকা।
এগুলো চায়না, তিনটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ তিনটে এক হাজার।
আচ্ছা,
এটা সাইজ হবে দুইটা ভাই। হ্যাঁ সাইজ হবে এল আর এক্সেল ভাই, এক্সেল।
এল আর এক্সেল।
এই যে সাইজ হবে দুইটা ভাই, এল আর এক্সেল।
হুম,
অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে ভাই।
ওকে,
এই যে ভাই দেখেন, হ্যাঁ
অনেক কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে। এগুলো পড়বে তিনটা এক হাজার,
ভাই একদম মশলা নিতে পারবেন ভাই, ঠিক আছে। আপনি গোস হবে না, কিছু হবে না ভাই।
তিনটা এক হাজার।
তিনটা এক হাজার। এটা এই যে কটন কাপড়ের উপরে, এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে ভাই, কটন কাপড় উপরে।
আচ্ছা, তিনটা এক হাজার।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই এটি কটনের উপরে ভাই, এই ডিজাইন আছে, ঠিক আছে।
কালারগুলো দেখেন জাস্ট, তিনটা এক হাজার। ওকে,
এই যে কটনের উপরে ভাই, তিনটা মাত্র এক হাজার ভাই।
তিনটা পড়বে এক হাজার, এক হাজার টাকা।
এই তিনটা এক হাজার,
আচ্ছা, তিনটা এক হাজার।
এক হাজার। ওই যে এটা হলো দুইটা সাইজ ভাই, এই যে এটি তিনটা সাইজ।
যারা নিতে চান নিয়ে নেবেন দ্রুত।
হ্যাঁ এই যে সাইজ হলো দুইটা, এল আর এক্সেল ভাই। এই যে ভাই এল আর এক্সেল, তিনটা মাত্র এক হাজার ভাই, তিনটা এক হাজার ভাই।
ওকে, তিনটা পড়বে এক হাজার টাকা।
এই যে ভাই দেখেন অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন তিনটা মাত্র এক হাজার,
তিনটা এক হাজার। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ।
তিনটা এক হাজার। এই যে ভাই, হুম এই যে সাইজ ভাই দুইটা, এল আর এক্সেল।
তিনটা এক হাজার। আর এগুলো তো কালার যাবে না, না এইসব কাপড়ের?
না ভাই এটা কালার আর কিছু হবে না ভাইয়া, বুঝছেন।
আচ্ছা,
এই যে তিনটা মাত্র এক হাজার ভাই।
তিনটা মাত্র এক হাজার।
এই যে
শুধু একদম নিতে পারবেন সারা বাংলাদেশ।
তিনটা এক হাজার,
তিনটা এক হাজার, এক হাজার টাকা পড়বে।
তিনটা এক হাজার। এই যে ভাই তিনটা এক হাজার।
প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইন হবে, প্রচুর সাইজ হবে। তিনটা পড়বে মাত্র এক হাজার,
মাত্র এক হাজার ভাই, তিনটা মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
এই যে ভাই তিনটা এক হাজার,
ওকে, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার ভাইয়া।
তো মোটামুটি তো আরো কালেকশন আছে আপনাদের কাছে যেগুলো দেখার বাকি আছে আপনাদের।
হ্যাঁ ভাই আরও আছে ভাইয়া, এটা ভাইয়া অনেক সমস্যা তো ভাই, পরে দেখাবো আবার, ঠিক আছে?
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন আবার।
পরবর্তী আবার দেখাবো ভাইয়া। এটা হলো ঢাকা, এটা আমাদের দোকান হলো Dhaka New Market City Complex Biswas Builder, ঠিক আছে? নিউ মার্কেট কাঁচা বাজারের সাইডে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন, বিশ্বাস বিল্ডার আঠারোতলা বিল্ডিং, হোটেলের দোতলায় বাংলা বাড়ি সাত নম্বর দোকান। আর কেউ যদি আমাদের ডেলিভারি নিতে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার যদি নিতে চান ভাই, আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা।
সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে চাই,
আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, একদম পার্সেল আপনার হাতে পৌঁছে যাবে, ঠিক আছে ভাইয়া?
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ভাই।